সবাই খুশি তো ইনশাল্লাহ? কারণ এ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন না করলে সভ্যতা, মানবতা এটা পৃথিবীর মানুষ জানতো না, চিনত না, ঠিক কিনা? কারণ নবীর যুগে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বিদায় হওয়ার পরে প্রায় 500 বছর পৃথিবীর মানুষ কোনো সভ্যতার ভিতরে ছিল না। অন্যায়, অত্যাচার, অবিচার, পশুর মতো মানুষের চরিত্র হয়ে গিয়েছিল। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সবথেকে নিকৃষ্টতম জায়গায় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানবকে প্রেরণ করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন ওই জমিনটাকে আল্লাহ তাআলা পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ জায়গায় রূপান্তরিত করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে কোরআনুল কারীমের সূরাতুল হাজের একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, মাত্র একটি আয়াত। কয়টা আয়াত? একটি আয়াত। এই একটি আয়াতকে সামনে রেখে আনুষঙ্গিক কিছু প্রাসঙ্গিক আলোচনা করবার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলুন আমিন। প্রিয় উপস্থিতি, মানুষের জন্য যা কিছু লাগবে, মানুষ চলার জন্য, সুন্দরভাবে জীবন যাপন করার জন্য, রান্নাঘর থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত আল্লাহর জমিনে যা যা দরকার সব কিছু দিয়ে পূর্ণাঙ্গ রূপে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি কিতাব আমাদেরকে দিয়েছেন। আমরা যদিও কাজে পরিণত না করি, মৌখিকভাবে আমরা সবাই স্বীকার করি। কিতাবটার নাম কি? কোরআনুল কারীম। এই কোরআন আমরা যখন শুনি তখন আমাদের ঈমান বৃদ্ধি পায়, বেড়ে যায়, ঠিক কি না? কোরআনেই তো আছে, ওয়াইদা তুলিয়াত আলাইহিম জাদাতহুম ঈমানা। এই কোরআনের তিলাওয়াত যখন মানুষ শুনবে, জাদাতহুম ঈমানা, তাদের ঈমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন বুলন্দ করে দিবেন, বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য মুসলমানের উচিত কোরআনের তিলাওয়াত শোনা এবং কোরআনের তিলাওয়াত করা, কোরআনের সাথে সম্পর্ক রাখা। কোরআনের সাথে যাদের সম্পর্ক নাই, তাদের ভিতরে ঈমান দুর্বল, রসুলের প্রেম দুর্বল, আল্লাহর ভয় তাদের মধ্যে আছে বলে মনে হয় না, ঠিক কি না? কারণ ঈমান পরিমাপ করার যে সিস্টেম, সেটা গত জুম্মায় বলেছিলাম। একটা হলো আল্লাহর ভয়, 2 নাম্বার হলো রসুলের মহব্বত, নবীর মহব্বত যার দিলে যতটুকু, তার ইমান ঠিক ততটুকু, ঠিক না বেঠিক? এখন আমরা প্রত্যেকে আমার ইমানকে পরিমাপ করতে পারি যে আমার ইমান কতটুকু আছে, নবীর মহব্বতে আমার অন্তর কতটুকু, আল্লাহর ভয়ে আমি গুনাহ থেকে বেঁচে থাকতে পারি কতটুকু। এটা আমরা নিজে নিজে ধারণা করলে আমরা বুঝতে পারি যে আমার ইমান কতটুকু। ইমান মুখে বলার জিনিস না, তিনটা কাজের সমন্বয়ে গঠিত হয়, সেটার নাম হলো ইমান। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আজকে সাধারণ মানুষ, আমরা অনেক আলোচনা শুনি, সব মানুষের জন্য এই কিতাব হলো হুদাল্লিন নাস। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, কোনো জাতি এখানে বিভেদ নাই। আল্লাহ তাআলা বলছেন, হুদাল্লিন নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা হলো সব মানুষের জন্য এই কিতাব, এবং সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করার জন্য, ভালো এবং খারাপকে বাছার জন্য, চিনার জন্য আল্লাহ তাআলা একটা কিতাব নাজিল করেছেন। সেই কিতাবটার নাম হলো কোরআনুল কারীম। জোরে বলুন আলহামদুলিল্লাহ। তো আমরা দেশ যদি ভালো হয়, রাষ্ট্র যদি ভালো হয়, শাসক যদি ভালো হয়, দেশের প্রজা, দেশের জনগণ ভালো হতে বাধ্য, ঠিক কি না? যার কারণে বলা হয় আইনের শাসন দরকার। আইনের শাসন যে দেশে আছে, সে দেশের প্রজা, সে দেশের জনগণ ভালো হতে বাধ্য। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিন আট শ্রেণীর মানুষ, সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশ আজিমের নিচের ছায়া পাবে। তার এক নাম্বার হলো শ্রেষ্ঠ শাসক, যারা আল্লাহর কোরআন ব্যবহার করে রাষ্ট্র পরিচালনার জন্য চেষ্টা করে। জোরে কন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? তাইলে শাসকদের মর্যাদা কম না বেশি? এই পৃথিবীতে দুই শ্রেণীর শাসক এতদিন পর্যন্ত পৃথিবীর মানুষ দেখেছে। দুই শ্রেণীর শাসক পৃথিবীতে আসে, বারবার ফিরে আসে, আসে।